সমস্ত কার্যকর্তা বন্ধুদের ব্যারিকেডের সামনে আসার জন্য অনুরোধ করছি। যেসব কার্যকর্তা বন্ধুরা ওদিক ওদিক ছিটিয়ে আছেন তারা সবাই ব্যারিকেডের সামনে আসুন। আমরা
ইলেকট্রিকের বিল 2.5 গুণ 3 গুণ বেড়েছে, 2.5 গুণ 3 গুণ করে বেড়েছে।
হ্যাঁ
এই লড়াইটা বিজেপি দাদা, এই লড়াইটা বিজেপির নয়, এই লড়াইটা তৃণমূলের নয়, এই লড়াইটা পুলিশের বিরুদ্ধে নয়, এই লড়াইটা মানুষের লড়াই, এই লড়াইটা আপনার লড়াই, এই লড়াইটা আমাদের লড়াই। ইলেকট্রিকের বিল কাকে দিতে হয় না? হুকিং করেন আপনারা, যদি হুকিং না করেন সব সংবাদ মাধ্যমের কর্মীদেরও দিতে হয়, কাউকে দিতে হয় না এমন নেই। যে হুকিং করে শুধু তাকে দিতে হয়। কে হুকিং করে হাত তুলুন, কেউ হুকিং করেন না। তাহলে ইলেকট্রিকের এই যে বিল, এই বিল আমরা কেন দেব? সারা ভারতবর্ষে কি আর ইলেকট্রিক কোথাও বিদ্যুৎ উৎপাদন হয় না? কোথাও তো এত রেট নেই। প্রতিবাদ করুন, আবেদন করুন।
দাদা
না বাংলাদেশ
দাদা এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
একটু বাদে আরজি করে যাচ্ছি, এখান থেকে হয়ে ছাড়লেই আরজি করে যাব।
না, এই মৃত্যু নিয়ে কি বলবেন?
এই মৃত্যু অত্যন্ত লজ্জার, ঘৃণ্য, এবং আমার কাছে যা ইনফরমেশন, পুলিশ এই সত্যকেও চেপে যাওয়ার চেষ্টা করছে। আমরা এই ঘটনার সিবিআই তদন্ত চাই, আমরা এই ঘটনার সিবিআই তদন্ত চাইছি। তা না হলে এই সরকারকে দিয়ে, হ্যাঁ এই সরকারকে দিয়ে এই ঘটনার তদন্ত হতে পারে না। এতদিন হাসপাতালে রুগী খুন হতো, রুগীকে মারতো ওরা, এখন ডাক্তারও খুন হয়ে যাচ্ছে। এই হসপিটালের যিনি প্রিন্সিপাল, তিনি একটা দুর্নীতিগ্রস্ত সুপার, তাকে যেদিন ট্রান্সফার করা হয়েছে তার পরের দিন ট্রান্সফার রিটার্ন করে নেওয়া হয়েছে, যে তারপরে আবার ট্রান্সফার করা হয়, আবার 15 দিনের মধ্যে ফিরিয়ে আনা। এর পেছনে রয়েছে মুখ্যমন্ত্রীর অত্যন্ত ঘনিষ্ঠ, কেমন ঘনিষ্ঠ আর বলবো না, মুখ্যমন্ত্রীর অত্যন্ত ঘনিষ্ঠ ডাক্তার শ্যামা দাস, আমি নাম করে বলছি। পুরো ঘটনা ওনার জন্যই আরজি করের আজকে এই অবস্থা।
ঘটনাস্থলে পুলিশ কমিশনার গেছেন।
তো যাবেনই তো, চাপা দিতে গেছেন।
ঠিক।
জানেন, বিগত 2 মাস আগে হঠাৎ করে জনসাধারণের বিদ্যুৎ বিল দুগুণ থেকে বেশি এসছে। যখন খোঁজ নিতে শুরু করলাম আমরা, তখন খোঁজ দেখছি যে 1 টাকা পার ইউনিট সেটা বাড়ানো হয়েছে।
ঠিক আছে, সন্তোষ গুপ্তা,
তারপরে জনগণের আক্রোশ, আমরা কলকাতা CESC অফিসেও আন্দোলন করেছি, আজকে আমরা এখানেও এসে সেই আন্দোলনটা করছি।
উত্তর হাওড়া 2 নম্বর মন্ডলের সভাপতি সন্তোষ গুপ্তা, আপনারা যাবেন।
আজকে CESC Howrah regional অফিসের ঘেরাও করে আমরা যে টাকা বাড়িয়েছে সেটাকে প্রত্যাহার করার জন্য আমরা আবেদন করেছি। আপনারা জানেন যেভাবে পশ্চিমবাংলায় একজনই কোম্পানি যে ইলেকট্রিক সাপ্লাই করে, কোনো অপশন আপনার কাছে নেই, আপনি কিছুতে কিছু করতে পারবেন না, ও যা খুশি তাই করবে, আর তার উপরে মুখ্যমন্ত্রী আশীর্বাদ। তারা ইলেকট্রল বন্ডে 400 কোটি টাকা দিয়েছে, তারা দুর্গা পূজাতে 70% দুর্গা পূজার কমিটির ইলেকট্রিক বিল মাফ করছে, সে পয়সাগুলো কার উপরে যাবে? এই এত মাইনরিটি এলাকায় ইলেকট্রিক চুরি হচ্ছে, সে পয়সাগুলো কার উপরে যাবে?
আপনাদের সামনে এখন বক্তব্য রাখবেন হাওড়া সদর জেলার।
ঠিক আছে।
যেমন প্রধানমন্ত্রী।
আমরা আজকে এখানে।